আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে অল্প টাকার মধ্যে cosmetic item, one piece, bag, সব ধরনের আইটেম আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কিভাবে অল্প টাকার মধ্যে কোথায় থেকে কিনতে পারবেন এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না এই ভিডিও থেকে। এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। সবাই দেখে নিতে পারবেন কোথায় গেলে অল্প টাকার মধ্যে খুব সস্তায় এই কসমেটিক আইটেম, মেয়েদের পার্স, ব্যাগ, সিরামিক্সের জিনিস এগুলা অল্প টাকার মধ্যে কিনতে পারবেন। এ পর্যন্ত সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকেন আজকের ভিডিও। যারা লাইক করতে ভুলে গেছেন সবাই লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যে দেখতে পাচ্ছেন যে কসমেটিক আইটেম, চুড়ি, কত সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি, তারপর আছে কাঁকড়া, ব্যান, চেন, সব ধরনের আইটেমই আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলা আপনার খুবই অল্প দামে, সীমিত দামে আপনারা কিনতে পারবেন মিরপুর দশ হোপ মার্কেট থেকে। যারা ঢাকার ভিতরে আছেন মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে চলে আসবেন, খুবই সস্তা, মার্কেটের চেয়ে অনেকটাই রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা যে এখানে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন অনলি চারশো টাকা থেকে শুরু, চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো এই প্রাইজের মধ্যে আপনারা ব্যাগগুলো পেয়ে যাবেন। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, আবার এর চেয়ে আরও কম দামেও আছে, সেগুলো আপনাদের আমি দেখাবো অবশ্যই। এখন যেগুলো দেখছেন এগুলো অনলি চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর সুন্দর লেটেস্ট ব্যাগ পেয়ে যাবেন মিরপুর দশ হোপ মার্কেট। সেখানে আসলেই আপনারা দেখতে পারবেন, খুবই সীমিত প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন অনলি দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। এই যে ব্যাগগুলো দেখছেন এগুলো দুশো, দুশো পঞ্চাশ টাকা। এখানে অনেক কোয়ালিটির ব্যাগ আছে, তো সেগুলো আপনারা দেখে শুনে নিতে হবে। কম প্রাইজেরও আছে, আবার বেশি প্রাইজেরও আছে। এই ব্যাগগুলো পাঁচশো টাকা করে। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনলি পাঁচশো টাকা প্রাইস। খুব সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির ব্যাগ, লেটেস্ট নতুন নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এগুলো আছে দুশো টাকা করে, দুশো, দুশো পঞ্চাশ টাকা করে পার পিস, ছোটো সাইজ যেগুলি। আবার একশো টাকা, একশো পঞ্চাশ টাকা দামেরও ব্যাগ আছে। এই যে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা। এগুলো হচ্ছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইটা প্রাইজের আছে।
যেগুলো হাত ব্যাগ এগুলো একশো টাকা করে, ছোটো ছোটো যেগুলা। এই যে এই ব্যাগগুলো দেখতেছেন একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলো নতুন বের হয়েছে, এগুলা প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা করে, পার পিস দুইশো টাকা। আপনারা যারা এখনও লাইক করতে কমেন্ট করতে ভুলে গেছেন, সবাই লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি। হ্যাঁ, এখন যে ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছেন অনলি তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস যেটাই নেবেন চায়না। আর এখানে যে ওয়ান পিস এটা দেখতে পাচ্ছেন, এটা সুতির উপর গলাতে সিকোয়েন্সে কাজ করা, অনলি দুইশো টাকা প্রাইস, অনলি দুশো টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, সুতি কাপড়ের উপর বুকেতে কাজ করা আছে, ওয়ান পিস, এটা অনলি দুইশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক কালার, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেক ধরনের ডিজাইন আছে। এগুলো আছে চায়না কাপড়ের উপর ওয়ান পিস, বিভিন্ন প্রাইজের আছে। এই যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস। বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন এখানে পেয়ে যাবেন। চারশো পঞ্চাশ পাঁচশো টাকা প্রাইজের মধ্যে খুব সুন্দর সুন্দর লেদার কাপড়ের আছে, কাপড়ের আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ আপনাদেরকে আমি দেখাচ্ছি, নতুনত্ব ডিজাইন। তারই পাশাপাশি আরেকটু কথা আপনাদেরকে বলে রাখছি, এই মিরপুর দশ হোপ মার্কেট সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নেই, প্রত্যেক দিন আপনি খোলা থাকে। তবে দুপুরের পর থেকে সব দোকান বসে, দুপুরে আগে যেগুলা বসে দশটা থেকে, এগুলা কিছু কিছু দোকান বসে, আর দুপুরের পর থেকে সব দোকান সব দোকানই খোলা থাকে। আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর একটা ব্যাগ, অনলি পাঁচশো টাকা দা প্রাইস। অনেক সুন্দর লেটেস্ট একটা ব্যাগ, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, অনলি পাঁচশো টাকা প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের চুড়ি, মালা, এগুলা হচ্ছে আপনার হাতের কাজের চুড়িগুলা, মালাগুলা, এগুলা আপনারা দামাদামি করে কিনতে পারবেন খুবই সীমিত প্রাইজের মধ্যে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দোকানগুলো অবশ্য রোডের উপর রোডের উপরে বসে, তো এই জন্য বিকালবেলা দুপুরের পর থেকে দুইটা তিনটার সময় বসে। আপনারা ওই টাইমে আসলে হয়তো দোকানগুলো সবগুলা খোলা পাবে খোলা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্কার্ট প্লাজো, এগুলো হচ্ছে আপনার অনলি দুইশো টাকা পার পিস। এই প্লাজোগুলো অনলি দুইশো টাকা, স্কার্ট আছে দুইশো টাকা করে পার পিস।
এখানে পেয়ে যাবেন একশো টাকা করে পার পিস ওড়না, বাটিকের ওড়না আছে, তাঁতের ওড়না আছে, বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে। অনলি দুইশো একশো টাকা প্রাইস, এক একটা ওড়নার দাম হচ্ছে একশো টাকা প্রাইস। আরও সুন্দর সুন্দর ওয়ান পিস আপনাদেরকে দেখাচ্ছি। এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন অনলি দুইশো টাকা পার পিস, যেটাই নেবেন না কেন অনলি দুইশো টাকা পার পিস, সুতি কাপড়ের উপর, খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের মধ্যে। হ্যাঁ, মিরপুর দশ হোপ মার্কেট, যারা যারা আসেন নাই অবশ্যই চলে আসতে পারেন সস্তায় কেনাকাটা করার জন্য। খুবই সীমিত প্রাইজে আপনারা পেয়ে যাবেন, মার্কেটের চেয়ে অনেক অনেক কমে পাবেন। মার্কেটে যে জিনিসটা আপনার তিনশো টাকা প্রাইস, এখানে আপনারা কিনতে পারবেন অনলি দেড়শো টাকা কিংবা দুইশো টাকার মধ্যে। কারণ এখানে দোকান খরচ ভাড়া নেই, স্টাফ খরচ খুবই কম, এজন্য আপনারা অল্প টাকার মধ্যেই এখান থেকে কিনতে পারবেন। কোয়ালিটি ফুল ভালো জিনিস পাওয়া যায়। দেখেন পঞ্চাশ টাকা করে পার পিস আংটি এখানে আছে, অনেক ধরনের অনেক কোয়ালিটির আংটি আছে, পঞ্চাশ টাকা পার পিস, যেটাই নেবেন না কেন পার পিস প্রাইস দেওয়া আছে। এখানে সিরামিক্সের পণ্য পেয়ে যাবেন খুবই খুবই কম দামের মধ্যে, দামাদামি করে কিনতে হবে অবশ্য। সিরামিক্সের পণ্যগুলো এক দামে বিক্রি হচ্ছে না, দাম চাই, দামাদামি করে আপনারা অল্প টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন সিরামিক্সের ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন। এখানে দেখেন ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস ডিসপ্লেতে আছে, ডিসপ্লে করে রাখছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন, কিনতে পারবেন। আরও কোয়ালিটির ওয়ান পিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর দুইশো টাকা করে পার পিস ওয়ান পিস পেয়ে যাবেন। এখানে আবার টু পিসও আছে, থ্রি পিসও আছে, সব কোয়ালিটির ড্রেসই আছে, আপনারা দেখে শুনে কিনতে হবে। এই যে দেখেন চাবির রিং, চাবির রিং পেয়ে যাবেন অনলি পঞ্চাশ টাকা পার পিস, যেটাই নেবেন না কেন পঞ্চাশ টাকা করে পার পিস। খুব সুন্দর সুন্দর চাবির রিংগুলা দেখতে। আমার ভিডিওটা যারা যারা এই পর্যন্ত দেখে চলে আসছেন, এখনও দেখতেছেন, তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে, চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি। হ্যাঁ, বেল আইকনটা অন করে রেখে দিলে হয়তো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। এই যে দেখেন এখানে কানের দুল, কত সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাবেন অনলি তিরিশ টাকা পার পিস। এই যে কানের দুলটা, এটা হচ্ছে অনলি তিরিশ টাকা প্রাইস। খুব সুন্দর কানের দুল, খুবই সস্তা, খুবই অল্প টাকা দামের সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুনত্ব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তিরিশ টাকা কানের দুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।